জয় তোমা, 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 জয় তোমা,
আমাকে একটু দে।
জয় তোমা,
মাধব মাধব বাচি মাধব মাধব সরস্বতী সাধব সব কার্যেষু মাধব
জয় তোমা, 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 জয় তোমা,
গঙ্গে নমো নমঃ। মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং
জয় তোমা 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 জয় তোমা
শক্তি শ্রী গুণময়ী কালিকা পাপহারিণী অর্থকামমুক্তি দেবী নারায়ণ জয়ন্তী মহাকালী কালী কপালিনী দুর্গা শিবা সমারাধ্য সভা সদা মৈষাক্ষী মহামায়ী চামুণ্ডে আয়ু আরোগ্য বিজয় দেহি তারা সিদ্ধেশ্বরী কালিকা সঙ্গায় সবর্ণায় সৈভায় সপরিবারায় সমোহনায় সর্বদোষায় শ্রীমৎ তারা সিদ্ধেশ্বরী
রূপময়ী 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 জয় তোমা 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 রূপময়ী জয় তোমা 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 রূপময়ী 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 জয় তোমা রূপময়, জয় তোমার রূপময়, জয় তোমার রূপময়, জয় তোমার।
ওম সীতা মাতা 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 তোমার কেবল মায়া ওই
জয় তোমার রূপময়, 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 জয় তোমার রূপময়।
সংসার সারং ভুজগেন্দ্রহারং সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। ভবं ভবানী সহিतं নমামি। ভবं ভবানী সহিतं নমামি।
আওয়াজ দাও, আওয়াজ দাও।
জয় তোমার রূপময়, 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 জয় তোমার জয় তোমার জয় তোমার জয় তোমার
রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমার
রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমার জয় তোমার জয় তোমার জয় তোমার জয় তোমার জয় তোমার জয় তোমার
রূপময়ী, রূপময়ী,
জয় তোমার।
রূপময়ী, রূপময়ী,
জয় তোমার। জয় তোমার।
রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমার। জয় তোমার। জয় তোমার। জয় তোমার।
রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমার। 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 জয় তোমা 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 জয় তোমা
রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমা।
জয় তোমা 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 জয় তোমা।
রূপময়ী, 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 রূপময়ী।
বলো তারা সিদ্ধেশ্বরী মহারানী কি হর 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 জয় তোমা জয় তোমা।
জয়। মহাদেব, মহাদেব। রূপময়ী, রূপময়ী।
উড়ছে পাখি দিচ্ছে ডাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক।
হর
বামা কালী সরকার কি, বামা কালী সরকার কি। হর হর
মহাদেব।
জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আজকে আমরা এই মুহূর্তে আছি দেওঘর অর্থাৎ বাবা ধামে, বৈদ্যনাথ ধাম, যেটা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ। এখানে আমরা এই মুহূর্তে আছি। কালকে আমরা সরাসরি বেনারস থেকে গুরুমার সঙ্গে আমরা চলে এসেছি বৈদ্যনাথ ধামে এবং আজকে কাল রাত্রির থেকে এখনও অবধি আমরা বৈদ্যনাথ ধামে আছি। আজকে আমরা বাবার দর্শন হব, একটু পরে রুদ্রাভিষেক হবে। সমস্ত আমার অ্যাডমিন ভাই বোনেরা যারা আছেন, নর্থ বেঙ্গল থেকে শুরু করে সাউথ ক্যালকাটা থেকে শুরু করে জলপাইগুড়ি, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, দক্ষিণেশ্বর, মুর্শিদাবাদ, মেদিনীপুর, সব জায়গাকার, রাজস্থান, সব জায়গাকার, বালুরঘাট, উত্তর দিনাজপুর, যারা যারা অ্যাডমিন ভাই বোনেরা আমাদের সঙ্গে এই মুহূর্তে মায়ের সাথে কুম্ভযাত্রায় এসেছিলেন প্রয়াগরাজে, তারা প্রত্যেকেই আছেন এবং প্রত্যেকেই রুদ্রাভিষেক করাবেন। এবং তারপরে আমাদের যথারীতি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দর্শন করতে যাব গুরুমায়ের সঙ্গে এবং তারপর আমাদের হোম যাগ যজ্ঞ আছে। কারণ এত বড় একটা কর্মসূচি নিয়ে আমি এসেছিলাম প্রয়াগরাজে, সেই প্রয়াগরাজে আসার কর্মসূচিটা তো খুব ছোট নয়। সেই কর্মসূচি করতে গিয়ে যে সমস্ত সদস্যরা, যাদের মনে জয়তুমা রূপময়ী শুধু মুখে নয়, যাদের হৃদয়ে মা জয়তুমা রূপময়ী স্থান করে রেখেছিলেন, তারা আমাকে অনেক সাহায্য করেছেন। শুধু অর্থ দিয়ে সাহায্যটাই বড় কথা নয়, অনেকে আমাকে মনোবলও দিয়েছেন, অনেকে আমাকে পরিশ্রমের ফলও দিয়েছেন, কারণ তারা অনেক পরিশ্রম করেও আমাকে এখানে আসতে সাহায্য করেছে। অর্থ যারা দিয়েছেন তারা তো সত্যিই দিয়েছেন, কারণ পৃথিবীতে অর্থ ছাড়া কিছু চলে না। যারা অর্থ দিয়েছেন তারা সর্বাগ্রে, কারণ পৃথিবীতে অর্থ ছাড়া কিছু হয় না। তাই অর্থটা যারা দিয়েছেন তারা তো সর্বাগ্রে, বাকিরাও সবাই সমকক্ষই। কারণ ভগবানের সেবা করতে গেলে, পৃথিবীতে যে কোনো কর্ম করতে গেলে আর্থিক, মানসিক, দৈহিক এবং আর সব কিছুতেই সমভাবে সমানভাবে লাগে। মনোবল, অর্থবল আর লোকবল ছাড়া পৃথিবীতে কোনো কর্ম সম্পাদন করা সম্ভব নয়। সেই কারণে তাদের সকলের উদ্দেশ্যে আমরা হবন করব, যাতে তাদের সবার মঙ্গল হয়। এছাড়া যেহেতু কালকে আমাদের আবার পুনরায় শ্রীধামের উদ্দেশ্যে যাত্রা, কাল সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব শ্রী শ্রী মা রূপময়ী মহাশক্তি আশ্রমের শ্রীধামের উদ্দেশ্যে। আমরা আমাদের সেই মায়ের ধামে পৌঁছে যাব কাল। এবং তারপর 26 তারিখে যে সমস্ত অ্যাডমিন ভাই বোনেরা এসছেন তারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে বা শ্রীধাম থেকে সরাসরি কুম্ভ থেকে আনা সেই জল, সেই প্রয়াগরাজের তীর্থরাজের ত্রিবেণী সঙ্গমের গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল থেকে যে জল সংগ্রহ করা হয়েছে সেটা দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এখন আমরা বৈদ্যনাথ ধামে আমরা আজকে যেহেতু একটা একাদশী, আমরা সবাই একাদশী পালন করে মায়ের এখানে সৎসঙ্গ করছি। আমরা গুরু ভাই বোনরা যারা আছি তারা প্রত্যেকে, তবে সৎসঙ্গ কথার অর্থ একটা আছে, সেটা প্রত্যেকটা সৎসঙ্গেই আমি বলি এবং সেটা পুনরায় পুনরাবৃত্তি করব। সৎসঙ্গ করা মানে এই নয় শুধুমাত্র ঠাকুরের নাম কীর্তন করে ঠাকুরের আরতি পুজো করে ছেড়ে দিলাম। সৎসঙ্গ কথার অর্থ হলো সদের সৎ, যেটা সৎ, যেটা ভালো, যেটা সবচেয়ে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সেটার সঙ্গ করা। সর্বদা সৎ কথা, সৎ আচরণ, সৎ ধর্ম, সৎ পালন করা, সৎ নিয়ম পালন করা, সেটাকে সৎসঙ্গ বলে। কারণ আমরা সবসময় গুরুগীতা যেটা আমরা পড়ি তার মধ্যে কিন্তু সেই সব কথার মধ্যে একটা কথাই লেখা আছে, সৎ কথা, সৎ চিন্তা, সৎ আচরণের নামটাই সৎসঙ্গ। এবার সৎ কথা, সৎ আচরণ সবার পক্ষে তো, সব গৃহী জীবের পক্ষে তো সম্ভব হয় না, সবাই সবটা সমানভাবে কিন্তু করতে পারে না, কারণ এটাকে করাটা খুব সম্ভব না। কারণ আমরা একটা জীবনশৈলী থেকে এসে গুরুমায়ের চরণাশ্রিত হয়েছি, সেই জীবনশৈলীটাকে সহজেই সব কিছুকে ত্যাগ করে এসে পুনরায় মা যে আচরণে আছেন সেটার মধ্যে নিজেদেরকে ডাইভার্ট করা, এটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের গুরুমা এতটাই কৃতিত্বের দাবি রাখেন যে তিনি এমন একজন গুরুমা, তিনি শুধু আমাদের জীবনশৈলীটাকে চেঞ্জ করেননি, আপামর যত ওনার ভক্তরা আছে সারা বিশ্ব জুড়ে বা ভারতবর্ষ জুড়ে, সব তাদের প্রত্যেকের মধ্যে তিনি একটা জীবনশৈলীর মধ্যে একটা পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তনটা কিন্তু আমরা ঘরে ঘরে দেখতে পাই, যখন যে যে এরকম ভিডিও ছাড়ে, যে যে কথাগুলো বলে মায়ের আশ্রমে এসে, সেই কথার মধ্যে বোঝা যায় যে উনি মানুষের হৃদয়ে তাদের ঘরে ঘরে কতটা জায়গা করেছে।
গুরু কথার অর্থ তো আমরা সবাই জানি, যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনি হচ্ছেন গুরু। কিন্তু আমরা গুরুকে কতটা হৃদয়ঙ্গম করতে পেরেছি, গুরুতত্ত্ব কতটা জানতে পেরেছি, সেটাও একটা বড় কথা। গুরু তো সব শিষ্যকে পার করে দিলেন, হাতটা বাড়িয়ে পরপারের তরে, কিন্তু শিষ্যরা যারা শিষ্য সাবত আছেন তারা কিন্তু সবসময় পুরো মানে প্রথম থেকে শেষ অবধি গুরু কি, কি তার অর্থ, কি তাকে কিভাবে চরিতার্থ করতে হয়, কিভাবে গুরু সঙ্গ করতে হয়, সেটা কিন্তু 99% ভক্তরাই জানেন না। সেই জন্য গুরু সঙ্গ করতে গেলে তার কিছু প্রোটোকল আছে এবং সেই প্রোটোকলটাকে কিন্তু মেনে গুরু সঙ্গ করা উচিত। কারণ আমরা যে কোনো জায়গায় যাই যেখানে লেখা থাকে রেস্ট্রিক্টেড এরিয়া বা রিজার্ভড এরিয়া বা প্রোটেক্টেড প্লেস, তার মানে কি ওইখানে কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুনটা যদি আপনি লঙ্ঘন করেন তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা প্রবেশ করতে পারবেন না। সেরকম গুরু সঙ্গ করারও কিছু প্রোটোকলস আছে, কিছু নিয়ম আছে, নিয়ম কানুন আছে, কিছু বিধি আছে। সেই বিধিটা মেনে কিন্তু গুরু সঙ্গ করা উচিত। আপামর যত লোক যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন এবং আমার সঙ্গ যারা সে সমস্ত আমার গুরু ভাই বোনেরা আছে, এটা সকলের জানা উচিত। যে জানেন না তার দোষ নয়, কিন্তু জানতে চাওয়াটা উচিত আমি মনে করি। আমরা যদি একই তীর্থে, যেমন গুরু যদি এক কোনো তীর্থে বাস করেন, যেখানে যদি এক ছাদের তলায় গুরুর সঙ্গে সবাই সঙ্গ করে, প্রত্যেকটা ভক্ত শিষ্যের প্রধান কর্তব্য গুরুর ঘরের দরজার বাইরে এসে ধূপদীপ দান করা। কেমন? প্রত্যেকটা যারা গুরু সঙ্গ করছে, যদি এক ছাদের নিচে গুরুর সঙ্গে কেউ গুরু সঙ্গ করে, ঘুম থেকে উঠেই তাদের উচিত প্রত্যেকের গুরু যেখানে আছেন সেটাই তো মহাতীর্থ, ওর চেয়ে বড় কোনো তীর্থ হয় না। গুরুর চরণ ধোয়া জলটাই কুম্ভের জল, গুরুর ফেলা প্রসাদটাই মহাপ্রসাদ। গুরু যেখানটা আছেন সেটাই তীর্থ। গয়া, কাশী, বেনারস কিছুর দরকার নেই, গুরু যেখানটা সেটাই আমাদের সর্বতীর্থ। সর্বতীর্থের ফল গুরুকে দর্শন করলেই হয়, সর্বতীর্থের জল পূর্ণ গুরুর সঙ্গ করলেই হয়, গুরুর চরণ ধোয়া জল পান করলেই সর্বতীর্থের সব কিছু ফল পাওয়া যায়। তো সেই কারণে গুরু যেখানে সব দিকে সর্বোচ্চ পথ পেয়ে রয়েছেন আমাদের।